জমিনো খেলাধুলা করতাম। মক্তবের মেসাব মসজিদ তনি বাইরিয়া শুধু বাজারে যাবেন, আমাদের বন্দিদে কোনাকুনি এই হত মায়া দিন যাইবেন, শুধু মেসাবকে দেখতে দেরি হয়েছে, আমরা সব ময়দান ছাইরা কে কোন দিকে দৌড়, মক্তবের মেসাব দেখতেছেন। আগের মুরব্বীরা রাস্তায় দিয়া গেলে যুবকরা রাস্তার পাশে দাঁড়াই রইছে, ঘুইরা ফাঁক দিয়ে দাঁড়াই রইছে, তার চেহারা মুরব্বীকে দেখতে দিছে না। মুরব্বীরা মুরব্বী দেখলে, বাপ চাচা দেখলে তো উপায়ই নেই। সাধারণ মুরব্বী, গ্রামের মুরব্বীদেরকে দেখলে, ওই অমুক আসতেছেন, ওই বাড়ির দাদা আসতেছেন, ওই বাড়ির চাচা আসতেছেন, যুবকরা রাস্তা ছেড়ে দিত। আর এখন শিক্ষা আছে, এখন শিক্ষা আছে, তার টাই আছে, তার মানে কি আছে, পাও এক হাত লম্বা পায়জামা আছে, তার কোমরে বেল্ট আছে, তার গলায় একটা জিঞ্জিল আছে, তার হাতে খাড়ু আছে, তার মানে আরো কত কিছু আছে। মুরব্বীরা সামনে বইসা তাস খেলায়, মুরব্বীরা সামনে বইসা লুডু খেলায়। ওই দোকান খুলছে, দোকান একদিকে রাখছে, আরেকদিকে কতক্ষণ জায়গা খালি রাখছে, ক্যারাম বোর্ড দিয়া রাখছে, 10 টাকা 20 টাকা, ইনো জুয়া খেলা অর, ক্যারাম বোর্ডের বাজির নামে জুয়া খেলা অর মুরব্বীরার সামনে, বেয়াদবের মতো, বেশরমের মতো, বেহায়ার মতো, বেলজ্জার মতো, ঠিক না বেঠিক? আগে হযরত তাওয়াক্কুলের উপরে কথা কইছইন, এর লাগি আমি কথা ঘুরাইছি। আমি নিয়ত করি আইছলাম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আমি আইছলাম ওই বিষয়ে, যখন দেখছি হুজুর তাওয়াক্কুলের উপরে কথা কইতেছইন, এই ভরসা, আল্লাহর উপরে ভরসার উপরে, আমি ঘুরাইছি, এর লাগি গান আনছি। আগের বাচ্চারা লেখাপড়া কম করতো, কিন্তু মুরব্বীদেরকে মানতো, যুবকরা লেখাপড়া কম করতো, কিন্তু মুরব্বীদের মানতো, বাপ চাচারে মানতো, আলিম ওলামারে মানতো, হুজুরদের মানতো। এখন লেখাপড়া বাড়ছে, জানে, কিন্তু বাপ চাচারে তো মানে না, গ্রামের মুরব্বীরে তো মানে না, যার কাছে দুই কলম পড়ছে, তার বিরুদ্ধেও সে বেয়াদবি করে। ইলা মানুষ আছে নি আমরার দেশো? আছে, আছে নি? আছে নি? মাতো না কেনে, আছে নি? আছে নি বেয়াদব? এই জন্য ভাই, জানার নাম কামিয়াবি নয়, মানার নাম মুরব্বী কথা কন না কা?
কামিয়াবি।
ও মুরব্বী, কথা কন। জানার নাম কামিয়াবি না মানার নাম?
মানার নাম কামিয়াবি।
জানতে কি শয়তান কম জানতো?
না।
শয়তান কম জানতো? সে তো মুআল্লিমাল মালাইকা ছিল, কিন্তু মানতে পারে নাই, সে অভিশপ্ত হয়েছে। আজকের জাতি কোরআনের মতো সম্পদ লাভ করার পরে, দৌলতে ইমানের মতো সম্পদ লাভ করার পরে, বিশ্বনবী শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার পরে আজকে সারা পৃথিবীর উম্মত লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ, অপমানিত। এরা কেন? শুধু জানে, মানে না, জানে, মানে না। জানে সমগ্র মুসলিম মিল্লাত ঐক্যবদ্ধ থাকলে বেঈমান কাফেররা এদেরকে মারতে পারবে না। কিন্তু সৌদি আরব একদিকে, ইরাক একদিকে, ইরান একদিকে, বাংলাদেশ একদিকে, পাকিস্তান একদিকে, 70 বছর থেকে ফিলিস্তিনের মুসলমানরে কচু কাটা দেয়। জানে, কে জানে না? বাদশাহ মোহাম্মদে জানে না? বর্তমান সৌদির বাদশাহ যে, এগুলো জানে না? জানে। মিশরের এ বেটা জানে না? জানে। কিন্তু এই চেয়ার যদি এই কথা করতে যায়, তার চেয়ার চলে যাবে। আর চেয়ার টিকিয়ে রাখার জন্য যত প্রকারের, জানার পরেও যত প্রকারের অন্যায় করতে হয়, করতে রাজি, কিন্তু চেয়ার ছাড়তে রাজি নাই, কিন্তু জানে না চেয়ার দেনেওয়ালাও
আল্লাহ।
আরো আস্তে কউক্কা, আরো জোরে। চেয়ার দেনেওয়ালা। বীরমঙ্গলের মানষর আওয়াজ কিতা অইলো বুঝলাম না, এত ছোট অইলো কেনে? আমি তো সবসময় আসি, বীরমঙ্গলের মানষর আওয়াজ তো অত ছোট নায়, রেঙ্গা এলাকার মানষর আওয়াজ তো ছোট নায়। আজকে কিতা অইলো? ঠান্ডাও তো ই পরিমাণ নায়, আমার তো অসুস্থতার কারণে ঠান্ডা, আপনারা তো সবাই সুস্থ। চেয়ার দেয় কে?
আল্লাহ।
চেয়ারে উঠায় কে? চেয়ারম্যান কে বানায়? ক্ষমতা কে দেয়? ফুলের মালা কে দেওয়ায়? আবার জুতা ফিটা কে দেওয়ায়? قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
আল্লাহু আকবার।
ইয়া আল্লাহ রে ভাইয়াইন, আল্লাহু আকবার যে কইলায়, আল্লাহ তো খুশি অই গেছইন, অত অস্তে কেমনে কইলায়? নবী যখন আল্লাহু আকবারের আওয়াজ জুরে অইলে যতখান দূরে যায়, শয়তান ততখান দূরে যায়। হ্যাঁ, তুমরাও কইছো যে প্যান্ডেলের বাইরে গেছে না, এর লাগি এরা গেইটো খাড়াই রইছে। চাইয়া দেখো, ও তো এরা খারাপ। এরা তো এটার ভিতরে বইলে যে এরার সওয়াব অইবো, এরার গুনা মাফ অইবো, ইখান তো এরা বুঝে না। বুঝে না কেনে? জানে, মানে না। ঠিক না বেঠিক? আরো জোরে কও। তো বীরমঙ্গলের ভাইয়াইন্তে যখন কইলায় আল্লাহু আকবার, আমি তো কইছি না, আমি তো কইছি না, তুমরা কও। আমি এমনে ভাঙ্গা ভাঙ্গা গলায় পড়ছি, যে তিলাওয়াত করছি, যে আল্লায় যার ইচ্ছা সম্মান, যারে ইচ্ছা অপমান করে, যারে ইচ্ছা উঠায়, যারে ইচ্ছা লামায়। আমার এই 40 বছর, 57-র মাঝে 17 ভাগ, হাফিজির বট গাছ থেকে ধইরা আজ পর্যন্ত এই 40-এর ভিতরে কত বেটারে দেখলাম পুলিশে বাইন্দা, কোমরো বাইন্দা নেয় আর আনে, আর কত বেটা দেখলাম তারার আগে দিয়েও পুলিশ, পিছে দিয়েও পুলিশ, কিন্তু কদিন পরে দেখি এরারে ওই পুলিশে ওই বাইন্দা ছেঁচড়িয়া কোর্টো নেয় আর আনে। ঠিক না বেঠিক? আরো জোরে কও, আরো জোরে। কিন্তু আল্লাহ যে বললেন, إنما يخشى الله من عباده العلماء।
আল্লাহু আকবার। আমি কইছি নি কইতায়? আমি কইছি? বললেন না। বললে, "হুজুর, আপনারা হুজুর অকলতে ওয়াজ করইন, কোরআন শরীফের আয়াত শুনলে, কোরআন শরীফ তিলাওয়াত শুনলে মুমিনের ইমান বাড়ি যায় কি? ইমানের মানে নূর পয়দা হয়, আর ইমান বাড়ি যায়। আর ইমান যখন বাড়ি যায়, তখন মুমিন আল্লাহর কথা স্মরণ করে, কয়, 'আল্লাহু আকবার।' ঠিক না বেঠিক? তে আল্লাহু আকবার যখন কইছো, তার একটা আওয়াজ দি কওছে, 'আল্লাহু আকবার।'
আল্লাহু আকবার।
না বা, ইতা না বা, ও বা মুরব্বি অকল, মুরব্বি বাপ চাচাইন, শরীরটা একটু লাড়া দেও বেটাইন, কবরো ঘুমাই থাকমু, হকল একসাথে ঘুমাই থাকমু, এক মল্লা ঘুমাই থাকমু, একটু শরীরটা লাড়া উড়া দেখাও না রে, আল্লাহু আকবার। অইছে না, অইছে না? একটা হাত উঠাও উপর দিকে, একটা হাত সকলে উঠাও, একটা হাত উঠাও, উঠাই কও, আরো জোরে কও, আল্লাহু আকবার। সর্বোচ্চ আওয়াজে কও, আল্লাহু আকবার। আরো জোরে, আরো জোরে। হক বাতিলের দ্বন্দ্ব চলছে, চলতেছে, চলতে থাকবে। আমরা বাতিলের পক্ষে নয়, আমরা হকের পক্ষে ছিলাম, হকের পক্ষে আছি, হকের পক্ষে থাকবো। এর জন্য বাঁচতে হলে বাঁচবো, মরতে হলে মরবো, কিন্তু কোনো বাতিলের সাথে মুমিন আপোষ করতে পারে না। ঠিক না বেঠিক? আরো জোরে কও, ঠিক না বেঠিক? আরো জোরে কও, ঠিক না বেঠিক? পেয়ারে হাজিরিন, আমরার দেশো বহুত মানুষ আছইন, আলিম অকলতের সামনে আঙ্গুল ঘুরাইন। আছইন নি? রেঙ্গা এলাকাত নাই না, কিন্তু বাংলাদেশো আছইন। আছইন নি? আজকেও এক বেটায় দেখছি নেটো, ভিডিও যারা নেট চিনো, নেটো চালাও দেখো, এক বেটা এক জাগাত গিয়া কইছে, কুনু ইমামে যদি কেউর লাগি ভোট চাইন, তে তানরে আতে পায়ে বাইন্দিয়া তানরে বুলে পুলিশো দিতা। ইলা জানোয়ার আছে নি আমরার দেশো? এ মানুষ না জানোয়ার? আরো আস্তে কও, আরো জোরে কও, আরো জোরে কও, আরো জোরে কও। আমি কই না, রেঙ্গাওয়ালায় কয় না, যে কাদির বাজারওয়ালায় কয় না, আলেমরা কয় না, এরা যে মানুষ নয়, এরা যে জানোয়ার। আমার আল্লাহ কোরআনে বলেছেন, "ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, উলাইকা কাল আনআম, বাল হুম আদাল।" এরা চতুষ্পায়ের জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। তার মার আখ যে ফরাইছে, কয় তারে বলে ধরিয়া পুলিশে নিত। তার মার আখ যদি না ফরাইতো কোনো মৌলবী, তাহলে সে বৈধ সন্তান হতো না, অবৈধ সন্তান হতো।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম!
কোরআন হাদিসের শত্রুরা
সারাদিন থেকে, সারাদিন থেকে বিষয়টা দেখছি পড়তে গিয়া শরীরটা জ্বলতেছে। কি বিষয়টা কি? একজন মানুষ কোনো দলকে সাপোর্ট করতে পারে, ঠিক না বেঠিক? এটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশ, সে সাপোর্ট করতে পারে। সে যদি কোনো কারণে যাকে সাপোর্ট করে তার পক্ষে যদি জনগণকে বুঝিয়ে কয় যে ভোটটা দিলেইও, তাহলে সে কি মহামারী অপরাধ করছে যে তুমি তাকে, সে কইছে, না হইলে আমার নেতা কর্মীদেরকে বলবা, না হইলে আমাকে বলবা, জনগণ ধইরা দিবা। তোমারে জনগণ ইমামরে ধরবো, ইমামরে ধরার আগে তোমার মতো কত ফাতি নেতারে জনগণে হুতাইয়া জাগাত পৌঁছাই দিছে, ঠিক না বেঠিক? বাড়তে বাড়তে বেশি বাড়ি গেছো, বাড়তে বাড়তে বেশি বাড়ি গেছো। তুমি মিয়া তোমার ইমামের বিরুদ্ধে মাতো, তোমার ইমামের বিরুদ্ধে মাতো, অথচ ইমামের পিছনে নামাজ পড়ো, বাইরে দোকানো বইয়া গিয়া ইমামের সমালোচনা করো। তোমারে ভাড়া মারি ধরলে তোমার পেট তনে কিতা বারইব? মলমূত্র ছাড়া কুন্তা বারইব নি? মাতে না। আরো জোরে কও। সূরা ফাতিহা বারইব? বারয় যদি, তে সূরা ফাতিহার আড্ডি গুড্ডি ভাঙ্গা গুড়া কইরা একবারে চুরমার করে ছাড়বো। আউযু বিল্লাহ কইতে কইতে এমনি। অথচ আল্লাহ বলে, মানবদের মধ্যে আল্লাহকে ভয় করে বেশি কে? মুমিনে ভয় করে, মুমিন ভয় করে। মুমিন যে কত প্রকার। ওই সূরাতুল আনফালের 2-3 নম্বর আয়াত আলোচনা করলে, তফসিরের কিতাব খুললে বোঝা যায়, আমরা দেশে মুমিন, মুমিন নাম্বার 1 মুমিন আছইন, আবার 2 আছইন, 3ও আছইন, 4ও আছইন, 5ও আছইন। 1 নম্বর আছইন, 2 নম্বর আছইন, 3 নম্বর আছইন, মুমিন ঠিকই আছইন, আল্লাহ বিশ্বাস করইন, কিন্তু কবরো গিয়া কইন, "বাবা আমারে দে।" মাতে না। তারে তুমি কাফির কইতা পারবা? হে অত নিজেরে মুমিন দাবি করে। আবার মুমিন এমন তো আছে, নমাজও পড়ে, মসজিদ কমিটির সদস্য, আবার সুদের ব্যবসা করে। কথা কয় না বা? বীরমঙ্গল নাই, বীরমঙ্গল কইলে তো আবার ওই আমারে দাওয়াত দিতাম না, আর দিতাম না। আছইন নি? কইছি, আমরার দেশো কোনো ব্যক্তি বা কোনো জাগার ঠিকানা নাই, বাংলাদেশো আছে নি? ইমামতি করছি 24 বছর, এই সিলেটে ইমামতি করছি, বিশ্বনাথে ইমামতি করছি। এর লাগি ইমামতির জীবনের অভিজ্ঞতা আছে। একটা ওয়াক্ত নামাজ পড়ে না, হে সপ্তাহে একদিন খাতাটা লইয়া আইয়, মসজিদের হিসাব করতো। ইমামে কয় ওয়াক্ত নামাজ পড়ে, ওটা হিসাব করে, হে এক ওয়াক্ত নামাজই পড়ে না। আছে নি লা বেদাইল্লা? বেদাইল্লা আছে নি? বেদাইল্লার ঘরের বেদাইল্লা হে। হে হিসাব করতো।
আবার মসজিদ কমিটির সদস্য, গ্রামের বড় সর্দার, দুই ভাইরে দুই পরিবারে লাগলে মাঝখানো 500 টাকা, 100 টাকা নোট খাইয়া সমাধান কইরা দেয়। ইলা আছে নি? এ এক নম্বর না দুই নম্বর? মাতো না দেখি। মুমিন নু মুমিন, এক নম্বর না দুই নম্বর? বাজারো গেছো কাপড় কিনতায়, বেটায় বার কইরা দেখে, আপনার লাগি কাপড়টা বার করছি, ইটা এক নম্বর। তাইলে বুঝা গেল তার ঘরো দুই নম্বর কাপড় আছে। মাতে না। কিতা কও? তেলের বোতল, তেলের বোতল গেছো কিনতায়, তেলের বোতল দিছে বার করিয়া। দেয়া কয় ইটা একবারে, একবারে খাঁটি তেল। কিতা তেল? খাঁটি তেল। তাইলে বুঝা গেল বেজাইল্লা আরেকটা আছে।
আছে, আছে।
হ্যাঁ? নারিকেল তেল গেছো কিনতায়। এখন নারিকেল তেল আনিয়া ওই ভাদমাইয়া মাস দিন, ভাদ্র মাস যে সময় গরম সিজন, ও সময় নারিকেল তেল আনছে বাজার তুনি, আনিয়া যখন বই গেছে, ইটা নারিকেল তেল, ইটার সাথে পাম অয়েল মিশাই দিছে, পাম অয়েল। গেছো তুমি এই কিন্তু সয়াবিন তেল কিনতায়, আইনা থইছো ঘরো, পরের দিন দেখা যায় আস্তাটা বই গেছে গি, ইটা সয়াবিন নায়, ইটা পাম অয়েল, ইটা দুই নম্বর, ইটা এক নম্বর নায়, ইটা বেজাইল্লা, ইটা বেজাইল্লা, ইটা বেজাইল্লা। এক নম্বরটা খাঁটি, এক নম্বরটা খাঁটি। যে মুমিনে নমাজ পড়ে সুদ খায় না, যে মুমিনে নমাজ পড়ে ঘুষ খায় না, যে মুমিনে আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে গুনার কামো আগুয়াই গেলে গি আল্লাহর কথা স্মরণ করে ফিরচাই হয়, হে অইলো এক নম্বর মুমিন, খাঁটি মুমিন। আর খাঁটি মুমিনরা জান্নাতে যাবে, ঠিক না বেঠিক? আর বেজাইল্লা অকল কই যাইবা? ইনো আরেকটা কথা ক্লিয়ার কইলে, নাইলে ফেস লাগি দিব গি। আর ইনো আহলে ইলমের পরিবেশ তো, আরো ফেস লাগি দিব গি। একটা কথা অইলো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত বনি আদম অইবা, সব দুই দলে বিভক্ত। কয় দলে? এক দল জান্নাতি, আর এক দল জাহান্নামী। তো জাহান্নামী যেগুন, এগুনতর কুনু হিসাব নিকাশ নাই, এগুন আবাদান আবাদা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। এগুনতর কুনু হিসাব নাই। হিসাব নিকাশটা কুনানো? ওই যেইন কইছইন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কইয়া এরপরে নমাজ পড়ছইন না, হিসাব অইলো তান সাথে, রোজা রাখছইন না, তান সাথে হিসাব, এই হজ করছইন না, তান সাথে হিসাব, যাকাত দিছইন না, তান সাথে হিসাব, এরপরে কিতা, এই গরিবের হক তাইন আদায় করছইন না, তান সাথে হিসাব, সুদ খাইছইন, তান সাথে হিসাব, ঘুষ খাইছইন, তান সাথে হিসাব। ওইভাবে এক মানে সিরিয়াল বাড়াইবা, সিরিয়াল, আমলনামা সিরিয়াল বাড়াইবা, তে তান হিসাব অইবো। কেউ 1 বছর, কেউ 2 বছর, কেউ 50 বছর, কেউ 100 বছর। ধরলা এরা চিরস্থায়ী জাহান্নামী নয়। যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়িলিছে, এরা চিরস্থায়ী জাহান্নামী নয়, এরা একদিন মুক্তি পাবে। কিন্তু যারা লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করে না, এরা কশ্চিন কালেও জাহান্নাম থেকে মুক্তি পাবে না। এরা ওই দুই বিভক্ত। ওই যারা জান্নাতে যাবে, এরার মধ্যে খাঁটি আর কিতা, বেজাইল্লা, এক নম্বর আর দুই নম্বর। খাঁটি অইলো এরা যারা আল্লাহর ভয়ে গুনার কাম থাকিয়া নিজেরে বিরত রাখে। বুঝছো নি? মুমিন এক বেটা বন্দ খেত করে, খেত করা বুঝো নি? আছো নি কেউ খেত করইন নি? হ্যাঁ? খেত তো, আইলের খাঁচা কাটইন নি?